কমপ্লিট আপনার জাহাজ।
হ্যাঁ, রেডি। আমরা এখান থেকে শাপলা তুলব। অল্প কিছু পরিমাণ শাপলা তুলে আজকে দেখি নদীতে ছোট মাছ পাওয়া যায় কিনা। ছোট মাছ দিয়ে শাপলার চচ্চড়ি। ইয়েস।
নৌকা ঠেলার যে মজা, শহরের লোকজন বুঝবে না।
<laughs> হ্যাঁ, সেটাই তো। বলতে গেলে এই মোমেন্টটার জন্য আমি পুরো এক বছর ওয়েট করেছিলাম। তো আমাদের বাড়ির সামনের বিলটা শাপলা এরকম ভরে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, আমি দু একদিনের মধ্যে যেহেতু ঢাকায় চলে যাচ্ছি, যাওয়ার আগে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, তাছাড়া যাওয়ার পর আফসোস হতো। আমরা তাড়াতাড়ি কিছু শাপলা উঠে নেই, তাছাড়া একটু পরে কিন্তু থাকা যাবে না। রকিবুল,
জি,
রোদের জন্য একটু পর থাকা যাবে না। ব্যাস ব্যাস। ওটা কি?
যেটা হোক আপনার জন্য।
ও ওয়াও,
এটা খেতে অনেক টেস্ট।
এটা আমরা বলি নৌকা বলি আমরা। এটা দুই রকম আছে, একটা এই শাপলা বড় হয়ে এটা আমরা ভ্যাট বলি, বাট এটা ভ্যাট না, এটা হচ্ছে আরেকটা আছে নীল শাপলা, যেটা নীল শাপলা থেকে এটা হয়, তাই না?
হুম,
হ্যাঁ,
এটা খেতে কিন্তু অনেক টেস্ট।
এটা খেতে খুবই মজা। মৌমাছি খাচ্ছে মধু।
এটা অনেক সুন্দর। এদিকে মনে হচ্ছে ফুল বেশি, তাই না?
হ্যাঁ মামা, যেটাই বলেন, আপনার কিন্তু নৌকা ঠেলতে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগুক আর না লাগুক। এই যে, আহ, যারা বলে যে শাপলা ফুলের গন্ধ নাই, তাদের এই মুহূর্তে দরকার ছিল এটা। এত সুন্দর গন্ধ। আমার শাপলা তোলা শেষ। পরের ভিডিওতে থাকবে এই শাপলা ডাঁটা দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।